অটো সব এদিকে যায়, বাস। এটা উপর দিকে ফ্লাইওভার। সব অনেক পুরনো বাজার এটা, অনেক বড় বাজার। মূলো কত করে? আর বেগুন? বেগুনের দাম সস্তা হয়ে গেছে। লঙ্কা কত করে দাদা? লঙ্কা আর নারকেল তিন। কি গুড় এটা? আখি গুড়। কি গুড় তো এটা? আর এটা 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 কি চালের? এটা স্বর্ণমাসুরি। ব্রোকলি কিলো হিসাবে। আর পালং শাক। এদিকটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের যে বড় পাইকারি এবং সস্তা বাজার আছে বটতলা বাজার, সেখানে চলে এসেছি। আর যারা আমার চ্যানেলে প্রথমে এসছো তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখা নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে বটতলা বাজার, দেখতে পাচ্ছি যে উপরে ফ্লাইওভার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ ফ্লাইওভার। আর এই যে বট গাছ আছে এখান থেকে, এই যে অটো স্ট্যান্ড, তোমরা অটো অটো টোটো পেয়ে যাবে এখানে, দেখতে পাচ্ছ। আর আমি এখন বটতলা বাজারের দিকে যাচ্ছি বন্ধুরা, আস্তে আস্তে বটতলা বাজারের দিকে যাচ্ছি। বটতলা বাজার, এখানে সব বাইক পার্কিং করা আছে। বন্ধুরা আমি বটতলা বাজারে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বটতলা বাজার। আমার ডান হাতে অটো সব এদিকে যায়, বাস। এটা উপর দিকে ফ্লাইওভার, সব গাড়িগুলো আছে, প্রচুর ব্যস্ত রাস্তা। বাজারের ভিতরে প্রবেশ করছি, বন্ধুরা দেখতে পাচ্ছ। এদিকে ফলের দোকান, অনেক পুরনো বাজার এটা, অনেক বড় বাজার বটতলা বাজার। বাঙালিরাই পরিচালনা করে এই বাজারটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। মূলো কত করে?
আলি বিশ টাকা, বিশ টাকা আলি।
হ্যাঁ, বিশ টাকা হালি, মানে চারটে চারটে বিশ টাকা পাইকারি, হোলসেল রেট। উচ্ছে কত করে দাদা? উচ্ছে হ্যাঁ আশি টাকা কিলো। তা হোলসেল নাকি? হোলসেল, আচ্ছা। আর বেগুন?
বেগুন চল্লিশ।
বেগুন চল্লিশ টাকা করে। বেগুনের দাম সস্তা হয়ে গেছে। শিম কত করে? শিম চল্লিশ। আর এইটা এইটা কি শিম? এইটাও শিম? হ্যাঁ, নলড শিম কত করে? চল্লিশ টাকা করে।
এদিকে পানের দোকান দেখতে। লঙ্কা কত করে দাদা? লঙ্কা পাঁচশো ত্রিশ। আর নারকেল তিনটে একশো, তিনটে একশো। পৌষ সংক্রান্তি উপলক্ষে দাম বেশি নাকি? হ্যাঁ, পাইকারি। টমেটো ত্রিশ টাকা কিলো, ক্যাপসিকাম ষাট টাকা কিলো। কাকু ধনে পাতা কত করে?
ধন্যবাদ। তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। আর বেগুন?
হ্যাঁ, বেগুন চল্লিশ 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 চল্লিশ।
বেগুন বেগুন চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো।
আলু তিরিশ, আলু তিরিশ।
আলু ত্রিশ। কোনটা ত্রিশ?
বড়টা এটা পঁচিশ,
এটা পঁচিশ আর এটা ত্রিশ। আর পেঁয়াজ কত করে?
পাঁচচল্লিশ, ফোর্টি ফাইভ।
ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা করে। তা পাঁচশো গ্রাম ষাট টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা। ফুলকপি কত করে? দুটা ত্রিশ, দুটো ত্রিশ। বেগুন ত্রিশ,
একশো পঞ্চাশ একদম কম
লাউ পঞ্চাশ।
লাউ পঞ্চাশ।
লাউ কত করে? বাঁধা গোটা ত্রিশ। সস্তা হয়েছে তো ওই জন্য গোটা, তাহলে কিলো কিলো চলে, ঠিক না?
পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ, কেক, বিস্কুট, পেটিস এসবের দোকান। কাকু কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? তরমুজ কত করে? তরমুজ ষাট টাকা। আর এটা কি কাঁঠালি কলা নাকি? কত করে কাঁঠালি?
ভিডিও করে জীবিত
কুড়ি টাকা খালি চারটে কুড়ি টাকা। আর আপেল?
একশো পঞ্চাশ ষাট,
আপেল একশো পঞ্চাশ। কোনটা? ওইটা একশো ষাট, এটা একশো পঞ্চাশ।
এটা একশো ষাট,
আর কদমা
আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো। আর খেজুর
খেজুর একশো টাকা।
একশো টাকা করে। কি নাম কাকু আপনার? হ্যাঁ, অনিল সাহা। কাকু নমস্কার। কি গুড় এটা?
আশি চল্লিশ
আখি গুড়। আখি গুড় কত করে?
আশি টাকা,
আশি টাকা কিলো। আচ্ছা, আর চালের গুঁড়ো ত্রিশ টাকা।
তিরিশ টাকা,
পাঁচশো নাকি এটা? পাঁচশো। আর এই গুড়, এই গুড়
এই যে আড়াইশো টাকা, দুইশো টাকা আছে, দুইশো টাকাও আছে।
আড়াইশো টাকা। খেজুর গুড় তো এটা। আর এটা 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 একই একই দাম।
একদম
এটা কি গুড়?
আখের গুড়, আখ ছাড়া গুঁড়ো গুঁড়ো হয় না, আখের গুড় ছাড়া।
আখের গুড়। আচ্ছা, আর মোটা চিড়েটা কত করে?
ষাট টাকা, ষাট ষাট,
ষাট টাকা কিলো, সিক্সটি, ষাট।
ওইটা পঞ্চাশ,
কোনটা? এইটা পাতলাটা?
দোনোটা
এইটা এইটা এটা কি চালের? এটা
স্বর্ণবাস, স্বর্ণবাস
হ্যাঁ, স্বর্ণমাসুরি। আর কদমা, ছোট কদমা একশো বিশ টাকা করে।
একশো বিশ।
এই বাজারে পাইকারি এবং খুচরো দুভাবেই পেয়ে যাবে বন্ধুরা। দাদা ব্যবসা কেমন? বাজার একটু ভালো? ব্রোকলি কত করে? ষাট টাকা করে পিস, গোটা গোটা কিলো হিসাবে। আর ব্রোকলি কিলো হিসাবে। আর পালং শাক কুড়ি টাকা কিলো। আচ্ছা, আর এটা কি মেথি শাক? মেথি শাক। মেথি শাক কত করে? চল্লিশ টাকা করে মেথি শাক। আর কাঁচকলা চারটে কুড়ি টাকা। আর মটরশুঁটি ষাট টাকা কেজি, মটরশুঁটি ষাট টাকা কেজি। দাদা আলু কত করে? আলু টাকা করে। কি আলু এটা?
এলো আপনার জলন্ধর
জলন্ধর, পাঞ্জাব, পাঞ্জাব থেকে আসে জলন্ধর। আচ্ছা, ত্রিশ টাকা কিলো। আর পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা করে কিলো।
পঁয়তাল্লিশ টাকা,
এটা পাইকারি না খুচরো? খুচরো দাম।
পঁয়তাল্লিশ।
দাদা আপনার নামটা কি?
সঞ্জয় সাহা, সঞ্জয় সাহা।
হ্যাঁ, সঞ্জয় সাহা। আচ্ছা, এই মার্কেটটা কটা থেকে কটা খোলা থাকে?
ও রাত চারটার থেকে, রাত চারটে পরে পাঁচটা, পাঁচটার থেকে শুরু হয়, রাত দশটা।
রাত্র দশটা পর্যন্ত। এখানে খুচরো এবং পাইকারি বাজার সব হয় না?
খুচরো পাইকারি সব,
সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায় না?
হ্যাঁ সব পাওয়া যায়, যা আছে বিয়ার বাজার থেকে সব বিয়ার বাজার করতে পারবে, সব সব কিছু পাবে।
সব পাওয়া যায়। আচ্ছা, সব আলুগুলো কোথার থেকে আসে?
পাঞ্জাব,
পাঞ্জাব। আর পেঁয়াজ?
নাসিক,
নাসিকের পেঁয়াজ, এগুলো যেমন নাসিকের পেঁয়াজ। আচ্ছা, আর আদা?
আদা আমাদের লোকেল আছে, শিলং আছে।
হ্যাঁ, লোকাল। কত করে কিলো?
আদা হলো এক কিলো একশো টাকা, একশো আশি টাকা,
একশো টাকা, আশি টাকা। আর রসুন? রসুন পঁয়ত্রিশ টাকা শো।
পঁয়ত্রিশ টাকা একশো।
বাজারটা কলকাতার বাজারের মতোই বন্ধুরা, এখানে হোলসেল এবং রিটেল দুইভাবেই পেয়ে যাবে। আগরতলা শহরের যতগুলো বাজার আছে, বড় বাজার, তার মধ্যে একটা এই বাজারটা। ভাই আলু বাছাই হচ্ছে? কোথাকার আলু এটা?
কলিকাতা
কলকাতা, তারকেশ্বরের।
এমনি তো কলকাতা,
ও, কত করে কিলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে কিলো।
এই গলিটায় সব প্লাস্টিকের বালতি, মগ, তারপর ঘর মোছার জিনিস এসব পেয়ে যাবে। হার্ডওয়্যারের দোকান এটা, বিভিন্ন হার্ডওয়্যার সামগ্রী পেয়ে যাবে। মা মনোরমা হার্ডওয়্যার। এদিকটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান, বিভিন্ন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাবে এদিকটায়, বিভিন্ন মুদির সামগ্রী পেয়ে যাবে। বটতলা বাজারটা একদম কলকাতার বাজারের মতোই সব কিছু জিনিস পাওয়া যায়, মাছ মাংস থেকে ধরে সবজি এবং দশকর্মার দোকানে সব জিনিস পাওয়া যায়। একদম শেষ প্রান্তে চলে এসেছি, এই যে বাজারের একদম শেষ প্রান্ত এই দিকটা, এই গেটটার দিকে। আর এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এই যে ফ্লাইওভারটা, এই যে উপর দিকে গাড়িগুলো যাচ্ছে ফ্লাইওভার এইদিকে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।